বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এখানে নিয়েছি পাস্তা, আর দেখুন পাস্তাগুলো আমি তিন প্রকারের পাস্তা আছে, সবগুলো একখানে করে নিয়েছি অল্প অল্প করে। আর এই পাস্তাটা আজকে রান্না করব। বন্ধুরা দেখুন বাসায় কীভাবে সহজে একবারে সহজে পাস্তা রান্না করলে একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো পাস্তা হয়। এই যে আমি এক পাস্তা এখানে পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি, আর সেই গরম পানির মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর কড়াইয়ের মধ্যে দিচ্ছি তেল, আর তেলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নেব। দুইটা ডিম ভেঙে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিব তেলটার মধ্যে। দেওয়ার পরে এখানে একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে একটু আর একটু নেড়ে চেড়ে দিব। মানে ডিমটা আমি ভেঙে দিচ্ছি, ভেঙে গুঁড়া করে নেব। যেভাবে নেড়ে নিয়েছি, যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিব ধনিয়া পাতা কুচি আর কয়টা কাঁচামরিচ কুচি, দিয়ে আবার সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। দেখুন এভাবে ভাঙা ভাঙা করে ভেজে নিয়েছি। যে ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আর এই পাস্তাটা দেখুন কত বড় বড় মোটা মোটা হয়েছে। এখন আমি পাস্তাগুলো আমি ঢেলে নিয়েছি, আর ঢেলে নিয়ে আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি, ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। দেওয়ার পরে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিব। দিয়ে মরিচ পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। এখানে চাইলে আপনার আদা কুচিও দিতে পারেন, কিন্তু আমি আদা কুচি দিলাম না, শুধু রসুন কুচি দিয়েছি। আর এই যে ডিমগুলো ভেজে যে তুলে নিয়েছিলাম, এখন মরিচ পেঁয়াজগুলো হালকা একটু ভাজে নেওয়ার পরে এখানে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দিলাম। যেহেতু পাস্তার মধ্যে লবণ দিয়েছি, ডিমের মধ্যে লবণ দিয়েছি, এখন আমি অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এই পাস্তাগুলো দিয়ে দিলাম। যেভাবে আমরা সাধারণত নুডলস রান্না করি সেভাবেই পাস্তাটা রান্না করতে হবে। এই যে অনবরত নেড়ে যাচ্ছে, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। আর এর মধ্যে দিব এখন ডিমগুলা, দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এখন এর মধ্যে দিচ্ছি বন্ধুরা ধনিয়া পাতা। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা বলে, আর সাধারণত বিলাতি ধনিয়া পাতা বলে থাকি। এই এটার কিন্তু খুব কড়া গন্ধ। এই যে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে। আর এখন দিলাম যে পাস্তার মশলাটা ছিল সেই মশলাটা। তারপরে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তখন মশলাটা দেওয়ার পরে একদম পাস্তাটার কালারটা একবারে চেঞ্জ হয়ে গেল। আর এভাবে আপনারা অল্প উপকরণ দিয়ে বাসায় যেভাবে নুডলস রান্না করেন সেভাবেই রান্না করতে পারেন। এখন দিচ্ছি আমি টমেটো সস। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু আমি দিলাম। তারপরে এই যে অনবরত নেড়ে যেতে হবে। যে পাস্তা রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিয়েছি আর উপরে টমেটো সস দিয়েছি। বন্ধুরা ভিডিও বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।